জন্য আমরা ক্রমান্বয়ে এই দুটো জিনিস কমিয়ে ফেলছি। একটা হলো শিক্ষা, মূল্যবোধ। আমাদের টোটাল শিক্ষার ভিতরে আপনারা জানেন কিনা, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স আছে, HDI, ইন্টারনেটে গেলে আপনারা পাবেন। হিউম্যান ডেভেলপমেন্টে যে ক্রাইটেরিয়াগুলো দেখা হয়েছে, মানুষের জীবনযাত্রার মান, কত ভালো বাড়িতে থাকে, কত ভালো টয়লেট, কত ভালো ফ্ল্যাট। একটা হলো শিক্ষার মান, দেশের মানুষ কত উচ্চ শিক্ষিত। আর একটা হলো আয়ু কত বেড়েছে না কমেছে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু মূল্যবোধ, নৈতিকতা, এটা কোনো ক্রাইটেরিয়া নেই। আর এই জন্য কি হয়েছে জানেন, আরেকটা ইন্ডেক্স আছে, হ্যাপি প্ল্যানেট ইন্ডেক্স। যারা হিউম্যান ডেভেলপমেন্টে অনেক উপরে, হ্যাপি প্ল্যানেটে তারা কিন্তু এত উপরে না। যেমন মনে করেন আমাদের দেশে পাশের একটা দেশ আছে ভুটান, নাম শোনেননি? ভুটান কিন্তু গরিব দেশ, কিন্তু হ্যাপিনেসের দিক থেকে ভুটান অনেক উপরে। কারণ মানুষের জন্য মানুষ হতে যে মূল্যবোধ লাগে, যে চেতনা লাগে, এগুলো ক্রমান্বয়ে আমরা হারিয়ে ফেলছি। সকালে আপনি টিভি খোলেন, টিভি তো 24 ঘন্টায় চলে, বিনোদন, গোলাগুলি, বড়লোক হওয়া, মানুষকে ফাঁকি দিয়ে এগিয়ে যাওয়া, সব এইগুলোই শোনানো হয়, ঠিক না? নাটকের মাধ্যমে, সিনেমার মাধ্যমে, আলোচনার মাধ্যমে, টকশোর মাধ্যমে আমরা সারাদিন যেটা শিখি, এর ভিতরে কোনো ত্যাগের কথা নেই, শুধু ভোগের কথা আছে। যে কারণে মানুষ ক্রমান্বয়ে স্বভাবজাত যে মূল্যবোধগুলো হারিয়ে ফেলছে। যারা কিছু ভালো কথা বলেন, আমাদের এখানে একজন জেলা প্রশাসক ছিলেন আবু সাইদ ফকির, মনে আছে তো? এখন জয়েন্ট সেক্রেটারি সরকারের। উনি আমাকে বেচারা মহব্বত করতেন, যাইতাম। সাধারণত প্রশাসন থেকে খুব দূরে থাকি। যদি কোনো প্রশাসক আন্তরিকতা দেখান, ডাকেন, আসেন, যেমন আমাদের শফিকুল ইসলাম সাহেব খুবই মহব্বত করতেন, আমাদের মাহফিলে যে শেষ পর্যন্ত বসে থাকতেন, শুনবেন। সাইদ ফকির যখন এখানে ডিসি ছিলেন, তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার, আপনাদের মনে আছে, দুর্নীতির বিরুদ্ধে আহা কত কথা, বিলিয়ন বিলিয়ন ডলারের কথা চলছে। তো উনিই বলতেন যে ভাই যতই বলেন, আমাকে অবশ্য শিক্ষক হিসেবে স্যার বলতেন খুব, স্যার যতই বলেন আমরা যতই দুর্নীতির বিরুদ্ধে বলি মানুষ শোনে না, কারণ মানুষ বোঝে যে এরা অত ভালো না। কিন্তু আপনারা যখন বলেন অজু করে টুপিটা মাথায় দিয়ে, মানুষ আপনাদের কাছে যে ভালোবাসা আপনাদের প্রতি, মানুষে যাই বলেন ওটা অন্তর দিয়ে গ্রহণ করে। উনি বলতেন যে দুই শ্রেণীর মানুষ হলো আমাদের কাছে দেবতার মতো, একটা হলো মাস্টার আর একটা হলো হুজুর। বলে আমার মেয়ে অঙ্ক কষছে, বলছি তোর অঙ্ক ভুল হচ্ছে না, তুমি কিছু বোঝো না, স্যার বলেছে ঠিক আছে। দেখবেন আপনার বাচ্চাকে দেখেন স্যারের কথাটাকে এরকম গুরুত্ব দেয়। আর আলেম ওলামা আসলে দুর্নীতির বিরুদ্ধে, মানবীয় মূল্যবোধের পক্ষে, মানবতার পক্ষে, ত্যাগের পক্ষে, ভোগের বিরুদ্ধে কিছু কথা আপনারা মিডিয়ায় পাবেন, কিন্তু যারা বলে তাদের প্রতি আপনাদের ভক্তি নেই। কথা কি বুঝতে পেরেছেন? কেন ভক্তি নেই? তারা মডেল না। আপনার মন বলছে ও বলছে ঠিকই, কিন্তু ওই কাম করে না। আর যে মানুষ মডেল না, সেই মানুষের কথা আমাদের হৃদয়ে যায় না। তো ভাইরা, আর এজন্যই আমাদেরকে সিরাতুন নবী সবসময় পড়তে হবে, মানুষ হওয়ার জন্য, সুখী হওয়ার জন্য, জীবনটাকে উপভোগ করার জন্য আমাদের সবসময় সিরাতুন নবী পড়তে হবে। শুধু একটা মাহফিলের কাজ না ভাইরা। একজন মানুষ 12 মাস খায় না, বছরে দুই একবার খুব ভালো জিয়াফত খায়। জিয়াফত বোঝেন না? নিমন্ত্রণ খায়। এই মানুষ কি সুস্থ থাকতে পারবে? না। নিয়মিত আপনাকে অন্তত মিনিমাম পুষ্টিকর খাদ্য খেতে হবে, আর মাঝে মাঝে জিয়াফত খাবেন, সমস্যা নেই। এই জন্য ভাইরা, আপনারা সবাই শিক্ষিত, এখানে যারা রয়েছেন নারী পুরুষ সবাইকে প্রথমেই আমি কয়েকটা অনুরোধ করব, কারণ কথায় কথা বেড়ে যাবে, কোনো কথা বলতে নিয়ত করেছি হয়তো বলা হবে না, কোনো কথা বলা হবে সময় শেষ হয়ে যাবে। তবে আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমরা এই যে দুনিয়াতে বেঁচে আছি, আমাদের জীবনের সবচেয়ে বড় টার্গেটটা কি? টাকা, ক্ষমতা না। আমাদের বড় টার্গেট হলো সুখ। বড় টার্গেট কি? একটা অন্তরের শান্তি সুখ পাবো। কথা কি বুঝতে পেরেছেন? টাকাটা কিসের জন্য? শান্তি সুখের জন্য। ক্ষমতা কিসের জন্য? শান্তি সুখের জন্য। যে টাকা যে ক্ষমতা শান্তি সুখ এনে দেয় না, সেই টাকা সেই ক্ষমতা ভালো।
তো এই জন্য প্রথম কথা হলো, জীবন একটাই, যে কয়দিন বেঁচে থাকবো অন্তত মনের ভিতরে একটা শান্তি, একটা আনন্দ থাকবে, দুশ্চিন্তা কম থাকবে, এইরকম একটা জীবনের দরকার আছে না নেই? আর এই জীবনের জন্য আপনার সামনে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে হবে। একটু রেখে দেখেন, এক মাস একটু তাকে চর্চা করে দেখেন, দেখবেন আপনার জীবনের শান্তি বেড়ে গেছে। কি জন্য? এই জন্য না যে আর কোনো ঝগড়াঝাটি থাকবে না, ঝামেলা থাকবে না, না। রাস্তায় গাড়ি চালাবো, কোনো গাড়ি আসবে না, সাইড দেওয়া লাগবে না, হয় কোনোদিন? হয় না। কিন্তু সমুদ্রে আপনি নৌকা নিয়ে যাবেন, ঢেউ থাকবে না, হবে? হবে না, ঢেউ থাকবে। তবে নৌকা যদি খুব ভালো হয়, আমি বলতে পারি যত ঢেউ আসুক ডুববে না। কথা বুঝতে পেরেছেন? মনে করেন আপনি ঢাকা থেকে ঝিনাইদহ আসছেন নাইট কোচে, রাত 3টের সময়, 2টোর সময় ওই মধুপুর চৌরাস্তা বা গোয়ালপাড়ায় গাড়ি গেল নষ্ট হয়ে, কোনো গাড়িও নেই, ঘোড়াও নেই, হয় ওখানে সারা রাত বসে থাকতে হবে, নইলে 3-4 কিলো হাইটে আসতে হবে। কথা বোঝেননি? এখন আপনারা দুইজন, একজন নিয়মিতই হাঁটেন, জোয়ান মানুষ, সুস্থ, আর একজন বুড়ো দাঁড়া হয়ে গেছেন, ভুঁড়ি মোটা হয়ে গেছেন, 1 মাইল হাঁটার কথা চিন্তা করলে আগেই গা ঘামা শুরু করে। আপনার দুইজন গাড়ি মধুপুর চৌরাস্তায় বা গোয়ালপাড়ার ওখানে নষ্ট হয়ে গেছে। যে ব্যক্তি ভারী হয়ে গেছেন, স্থূল হয়ে গেছেন, মোটেও হাঁটাচলা করেন না, এক পা হাঁটলেও রিক্সায় ওঠেন, গাড়িতে ওঠেন, ওই ব্যক্তি গাড়ি নষ্ট হওয়া থেকেই গালাগালি শুরু করবেন। আর পেল না এমন জায়গায়, এমন গাড়িতে উঠলাম, কপালটাই খারাপ, জীবনটাই খারাপ, ভাগ্যটাই খারাপ, এন হলো তেন হলো, এই কি সহ্য হয়, সারাদিন কষ্ট করে বা এইরকম করে গাল পাড়তেই থাকবে, ঠিক না? এই যে কয়েক হাজার গালি পারবে, এতে কি ওই ব্যক্তির কষ্ট কমবে কিনা? কষ্ট কমবে না, বরং কষ্ট শেষ পর্যন্ত হাঁটা শুরু করবে, হাঁটবে আর গাল পাড়বে, টেনশন করতে করতে একসময় হেঁটে বাড়ি আসবে। কারণ 3 কিলো 4 কিলোর জন্য কতক্ষণ কাহাতক সেই রাত সকাল 10টা পর্যন্ত বসে থাকা যায়, হাঁটিয়ে চলে আসবে। কিন্তু তার এই হাঁটার যে 2 ঘন্টার সময় গেল, কয়েক লক্ষ গালি পেড়েছে, নিজেকে গাল দিয়েছে, ভাগ্যকে গাল দিয়েছে, গাড়িওয়ালাকে গাল দিয়েছে, দিতে দিতে বাড়ি ঢুকছে। আর যার শরীরটা সুস্থ, টকবগে প্রায় হাঁটে 2-3 কিলো প্রতিদিনই হাঁটে, আরে দূর মিয়া, সকালে তো প্রতিদিনই 1 ঘন্টা 2 কিলো 3 কিলো 4 কিলো হাঁটে, কি আর চলেন।
সে এটাকে এনজয় করবে, ঠিক আছে না? খেয়াল করেন, সে কিন্তু মধুপুর থেকে ঝিনাইদহ হেঁটে আসাকে কি করবে? এনজয় করবে, ভালো লাগবে। তাহলে দুইজনেরই জাগতিক অবস্থা এক, কিন্তু দুইজন দুইভাবে জিনিসটাকে ফেস করেছে। দুইজনই মধুপুর চৌরাস্তায় গাড়ি নষ্ট হয়ে গেছে, দুইজনই হেঁটে বাড়ি পর্যন্ত আসছে, কিন্তু একজন এটাকে উপভোগ করেছে, এজন্য একটুও কষ্ট পায়নি, বরং সে হয়তো দুই চারবার শুকরিয়া করেছে, আল্লাহ শকর কালা লক্ষ্মীপুর নষ্ট হয়নি, যাই হোক মধুপুর নষ্ট হয়েছে। কথা বোঝেননি? তার ভিতরে একটা ভালো অনুভূতি, ফুর্তির অনুভূতি কাজ করেছে। আর ওই লোকটা পুরো 2 ঘন্টা এত বেশি গাল পেড়েছে যে ও মানসিকভাবে শারীরিক কষ্টের পাশাপাশি মানসিক কষ্ট পেয়েছে। কথাকে বুঝতে পেরেছে? আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত অধ্যয়ন করব, তখন আমাদের ভিতরে ওই ছেলেটা যেমন প্রতিদিন 2-3 কিলো হাঁটার কারণে তার ভিতরে এনার্জি শক্তি বেড়েছে, সে তার এই 3 কিলো হাঁটাটাকে উপভোগ করেছে। আমাদেরও কালবের, আত্মার, মনের, প্রাণের শক্তি বেড়ে যাবে। আমাদের মাঝে মাঝে 3 কিলো হাঁটতে হবে, কিন্তু আমাদের খারাপ লাগবে না, উপভোগ করব। মানুষ গালি দেবে, খারাপ লাগবে, এরপরে দেখবেন ওটা কোন সময় যেন আনন্দ লাগছে। একজন মানুষ গলায় রশি টান দেবে, কষ্ট লেগেছে, হঠাৎ করে হাসি পেয়ে গেল, যা লোকটা কি পাগল। এটা আপনার ভিতরেই শক্তি এসে যাবে যে আপনি এই ধরনের পরিস্থিতিকে উপভোগ করতে কষ্ট লাগবে না। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমার অনুরোধ হলো ভাইয়েরা, আমরা যদি সত্যই জীবনটাকে উপভোগ করতে চাই তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধ্যয়ন করতে হবে। দ্বিতীয়।